সুস্থ আর রোগহীন জীবনযাপন করতে প্রতিদিনই দাঁত ব্রাশ করা জরুরি। নিয়মিত দাঁত না মাজলে দাঁতের ক্ষতি হয় এ কথা সবার জানা। কিন্তু তার সঙ্গে এবার যোগ হয়েছে নতুন আতঙ্ক। বেশ কিছু গবেষণা অনুযায়ী দাঁতের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক রয়েছে ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি ক্যান্সারেরও। তথ্য বলছে, ভারতীয় উপমহাদেশে পুরুষরা সবচেয়ে বেশি আক্রান্ত হন মাথা ও ঘাড়ের ক্যান্সারে। এসব ক্যান্সারের সঙ্গে কম বেশি কোথাও না কোথাও সংযোগ রয়েছে তামাকের। প্রতি বছর অসংখ্য মানুষ মুখের ক্যান্সারেও আক্রান্ত হন। এই ক্যান্সারের পেছনে সবচেয়ে বেশি দায়ী তামাক খাওয়ার অভ্যাস এবং দাঁতের প্রতি অযত্ন। ওরাল হেলথ অবজারভেটরির এক সমীক্ষা অনুযায়ী কেবল পঁয়তাল্লিশ শতাংশ ভারতীয় দিনে দুবার দাঁত ব্রাশ করেন, যেখানে চীন, কলম্বিয়া, ইতালি ও জাপানের মতো দেশে আটাত্তর থেকে তিরাশি শতাংশ মানুষ দুবেলা নিয়ম করে দাঁত ব্রাশ করেন। এই সমীক্ষায় আরও দেখা গেছে, যাদের মধ্যে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রবণতা অনেক বেশি তাদের দাঁতে বেশি ক্ষতি হয়। দাঁতের ক্যাভিটি থেকে আলসার, ভিটামিন বি এর ঘাটতি, আয়রনের ঘাটতির মতো সমস্যা হয়, যার ফলে হৃদরোগজনিত সমস্যা যেমন হার্ট অ্যাটাকের মতো বড় অসুখে আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, সুস্থ আর রোগহীন জীবনযাপন করতে প্রতিদিন অন্তত দুবার দাঁত ব্রাশ করা জরুরি। সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে খাবার খাওয়ার ত্রিশ মিনিট পর দাঁত ব্রাশ করতে হবে। অবশ্যই নরম ব্রাশ ব্যবহার করতে হবে। তিন মাস পর পর ব্রাশ পরিবর্তন করতে হবে। এছাড়া ব্রাশ ব্যবহারের আসল নিয়মও জানতে হবে। যে কোনো খাবার খাওয়ার পর ভালো করে পানি দিয়ে কুলকুচি করতে হবে। এ সময় আঙুল দিয়ে মাড়ি মাসাজ করতে হবে। খুব মিষ্টি জাতীয় বা আঠালো খাবার বা পানীয় এড়িয়ে চলতে হবে। বেশি করে পানি পান করতে হবে। দাঁত ভালো রাখতে লেবু ও পেয়ারা জাতীয় ফল বেশি খেতে হবে। শাহরিয়ার কবির, Probash khabor.